হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, একটু এদিকে আসো। সেটা হচ্ছে আমার এক প্রতিবেশী, সে এই পুকুরে গোসল করতে আসছিল। এই গোসল করতে আসার সময় তার কানেরটা হারিয়ে গিয়েছে। এখন আমার এই প্রতিবেশী তিনজন ডুবুরি নিয়ে আসছে, একজন ক্যামেরাম্যান, ওই পাশে একজন দাঁড়িয়ে আছে, আর এখানে একজন অলরেডি খুঁজছে। একটু ক্যামেরাটা প্লিজ এদিকে নিয়ে আসেন। এই যে এখানে অলরেডি সে খুঁজতেছে। আচ্ছা, একটু ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসেন। আপনি এখানে কতক্ষণ ধরে খুঁজছেন এটা?
তা তো ওরা আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা, তাই তো? সে বল।
পাথর ভাই, খালি পাথর ছোঁয়া বেশি, কাঁচ ভাঙা
আচ্ছা, আপনারা যে এই ডুবুরি, আপনারা এইভাবে খুঁজে কি আসলে কখনো পেয়েছেন?
পাই, সঠিক বলতে হলে পাওয়া যায়,
ও, সঠিকভাবে বলতে হবে। ভিউয়ার্স, আপনারা ডুবুরি সাহেব বলছে যে সঠিকভাবে যদি আসলে বলতে পারে যে কোথায় হারিয়েছে, তাহলে তারা আসলে এটা খুঁজে দিতে সক্ষম।
তুলে দিতে পারে। ট্রেন ম্যান আংটি মাংটি হলে এতে বাজে যাবে।
বেঁধে যাবে, তাই না? চেন আংটি এগুলো বেঁধে যাবে। আসলে এটাকে আসলে পাওয়া সম্ভব এখন?
আর ছোট জিনিস তো পাওয়া না।
ডুবুরি সাহেব বলছে যে আসলে তারা অনেকক্ষণ যাবৎ খুঁজছে, কিন্তু আসলে মনে হয় এই কানেরটা পাওয়া সম্ভব নয়।
কত স্বর্ণের জিনিস পানি তুললে মাছে নিয়ে খেলা করে, মাছের আহার মনে করে।
ও দেখেন, একটা অদ্ভুত ব্যাপার দেখেন যে সোনার জিনিস যদি হারিয়ে যায় তাহলে নাকি মাছে সোনার জিনিস মুখে নিয়ে নাকি খেলা করে। এটা কিন্তু আজব একটা তথ্য, এটা কিন্তু আপনারা জানতেন না।
হ্যাঁ,
এখন দেখা যাক, সে অলরেডি নিয়ে আসছে। ক্যামেরাটা এখানে একটু নিয়ে আসেন।
যে পাথর খোয়া এর মধ্যে পাওয়া যায়,
ওদিক ঘুরিয়ে দাও, ওদিক ঘুরিয়ে দাও।
খালি পাথর হচ্ছে, পাথর।
শুধু পাথর উঠছে, পাথরের সঙ্গে সঙ্গে তো উঠেও যেতে পারে, ঠিক না? দেখেন, এটা দেখার জন্য অলরেডি এখানে কত মানুষ চলে আসছে,
কাঁচ ভাঙা কেন পায়ের মধ্যে ডাক্তার লেগে যাবে। কাঁচ ভাঙা
সাথে আমার ছাত্রছাত্রীরাও রয়েছে।
আমাদেরও ছোটন ভাই।
এই যে আমাদের এখানে একটা ডুবুরি ভাই আছে, এই যে পাশে একজন, আর এই যে পানির মধ্যে একজন। উপরে দুইজন হচ্ছে ডিরেকশন দিচ্ছে, আর এই ভাইটা হচ্ছে এটা খুঁজছে।
ফটো বলো। পোয়া ইট পাইকেল তো বেশি টান দিলে ওই মাটিতে আর মাটি আসে না।
পাথর না থাকলে পাওয়া যাচ্ছে। হাত ধর,
একটু ঝোল মতো করলে পরে পাওয়া যায়।
ভিউয়ার্স, আমার এই তিন ডুবুরি ভাই এখানে আরো প্রায় দুই ঘন্টা যাবত যে কানের যে সোনার অর্নামেন্টসটা ছিল সেটা খুঁজেছে, কিন্তু আসলে তারা পায়নি, তারা ব্যর্থ হয়ে গিয়েছে। আপনারা কি পেয়েছেন এটা?
না ভাই, ইট পাইকেলের লেগে পাওয়া গেল না জিনিসটা, মাটি টাটি থাকলে পাওয়া যায়। এই ও কাজ ভাঙা
পুকুরের মধ্যে অনেক ইট পাটকেল খোয়া রয়েছে, এই জন্য আসলে তারা পায়নি। যদি এখানে একটা মাটির লেভেল থাকতো তাহলে আসলে তারা বলছিল যে তারা এটা পেত।
আরে এগুলি এই যে এই যে কাজ ভাঙা দেখছেন, এইসব পায়ে লাগলে ডাক্তার লেগে যাবে, সব কাজ ভাঙা।
যাই হোক, তারা আসলে এটা খুঁজে পেতে ব্যর্থ হয়েছে। তো যাই হোক, এতক্ষণ আমার ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।